আপনি যদি আপনার জীবনে পাহাড় পরিমাণ পাপও করে ফেলেন অথবা সাগরের পানির চেয়েও আপনার গুনার পরিমাণ বেশি হয়, তাহলে আজকের এই দোয়াটা আপনার জন্য। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আজকে এমন একটা দোয়া আপনাদের সামনে নিয়ে এসেছি, যেই দোয়াটা আপনি যদি আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দেবেন। তার আগে আমি গুনাহ সম্পর্কিত কিছু কথা আপনাকে বলে নিই। গুনাহ দুই প্রকার। এক নাম্বার সগীরা বা ছোট গুনাহ, দুই নাম্বার কবিরা বা বড় গুনাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অন্য জুমা, এক রমজান থেকে অন্য রমজান তাদের মধ্যবর্তী গুনাহের কাফফারা, অর্থাৎ ক্ষতিপূরণ, যদি সে কবিরা গুনাহ থেকে বিরত থাকে। অর্থাৎ আপনি যদি কবিরা গুনাহ থেকে বিরত থাকেন তাহলে এগুলো হচ্ছে আপনার কাফফারা। সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার 233। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনার কাছ থেকে 8 থেকে 10 মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই সময়টাতে ইনশাআল্লাহ আমি এখানে মূল্যবান কিছু কথা বলবো আপনাকে। প্রত্যেকটা কথা আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ এবং ভিডিওর শেষে আমি আপনাকে সেই দোয়াটা, কাঙ্ক্ষিত যে দোয়াটা আছে এই দোয়াটা দেখাবো। আপনি এখান থেকে মুখস্থ করে যেতে পারবেন। 1 মিনিট সময় লাগবে আপনার। গুনাহ মাফের বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই নেক কাজ গুনাহ মিটিয়ে দেয়। সূরা হুদের 114 নম্বর আয়াত। কোরআনে আয়াত ও হাদিসের মাধ্যমে বোঝা যায়, ফরজ ও নফল ইবাদত, পাপ কাজের ব্যাপারে আত্মসংযম আর কল্যাণমূলক কাজের মাধ্যমে ছোট ছোট গুনাহগুলি মাফ হয়ে যায়। তবে কবিরা বা বড় গুনার জন্য আল্লাহর কাছে তওবা করা আবশ্যক। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের যা করতে নিষেধ করা হয়েছে তার মধ্যে যা গুরুতর অর্থাৎ কবিরা, তা থেকে বিরত থাকলে তোমাদের লঘুতর পাপগুলো মোচন করব এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। সূরা নিসা আয়াত নাম্বার 31। অর্থাৎ এখানে বলা হয়েছে, আমাদেরকে যে পাপগুলো করতে নিষেধ করা হয়েছে কবিরা গুনাহ ব্যতীত, তা থেকে আপনি যদি বিরত থাকেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই মৃত্যুর পরে সম্মানজনক স্থানে প্রবেশ করতে পারবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাকে বলবো সবসময় তওবা করার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, ইস্তেগফারের সাথে কানেক্টেড থাকবেন। পাপের পুনরাবৃত্তি না করার অঙ্গীকার। অতএব নেক আমল বাড়ানো, বেশি বেশি তওবা করা উচিত, কারণ তওবাই কবিরা গুনাহ মাফের প্রধান উপায়।
আলেমরা বলেন, অতীতের পাপের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে পাপের পুনরাবৃত্তি না করার অঙ্গীকারই তওবা। আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন। কোরআনের বিভিন্ন আয়াতে তওবাকারীর পুরস্কার ঘোষণা করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের প্রতিপালক তোমাদের পাপ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরগুলো প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। সূরা তাহরিমের আয়াত নাম্বার 8। হাদিসে কবিরা গুনাহের সংক্ষিপ্ত আমি একটু বর্ণনা আপনাকে শোনাচ্ছি। কবিরা গুনাহ কি সেটা একটু শোনেন। কবিরা গুনাহের নির্দিষ্ট কোনো সংখ্যা বলা যায় না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে একবার কবিরা গুনাহের সংখ্যা সম্পর্কে জিজ্ঞেস করলেন। তিনি বলেন, কবিরা গুনাহ প্রায় 70টি। তা তাখরিজুস শরহিস সুন্নাহ 187 নম্বর পৃষ্ঠা। তবে একাধিক হাদিসে এসেছে 7টি কাজকে কবিরা গুনাহ বলা হয়। 1 নম্বরে শিরক করা, 2 নম্বরে মা বাবার অবাধ্য হওয়া, 3 নম্বরে অন্যায়ভাবে হত্যা করা, 4 নম্বরে সুদ খাওয়া, 5 নম্বরে এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, 6 নম্বরে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এবং 7 নম্বরে হিজরতের পর পুনরায় কুফরের ভূমিতে ফিরে আসা। সহিহ বুখারী শরীফের 2766 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম শরীফের 89 নম্বর হাদিস। এইগুলো থেকে বেঁচে থাকতে পারলে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। একটি কবিরা গুনাহই জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। বর্ণিত হয়েছে, যে গুনাহ তার কর্তাকে জাহান্নামে প্রবেশ করাবে সেটাই কবিরা গুনাহ। সুতরাং আমি যেই 7টা কাজের কথা আপনাকে বললাম, এই কাজগুলো হচ্ছে কবিরা গুনার অন্তর্ভুক্ত। আপনি যদি এই কাজগুলো থেকে নিজেকে আপনি সংযত রাখতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবেন। পরকালে জাহান্নাম ছাড়াও কবিরা গুনাহের দুনিয়াবি অনেক ক্ষতি রয়েছে। তার মধ্যে কিছু কথা আমি আপনাকে বলি, তারপরে আমি সেই দোয়াটা কি সেটাতে চলে যাচ্ছি। 1 নম্বরে রিজিক কমে যায়, 2 নম্বরে এলম থেকে বঞ্চিত হয়, 3 নম্বরে হায়াতে বরকত কমে যায়, কিছুদিন পর গুনাহের প্রতি ঘৃণা অন্তর থেকে চলে যায়, 4 নম্বরে সবচেয়ে ভয়াবহ ক্ষতি হচ্ছে ইমানহারা হয়ে মৃত্যুর সম্ভাবনা রয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এইসব জিনিস থেকে, দুনিয়াবি ক্ষতি থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলার কাছে পানাহ চাচ্ছি। আমিন। আল্লাহ, এই ভিডিওটা যারা দেখতেছে তাদের সবাইকে আপনি কবিরা গুনাহ এবং সম্পূর্ণ সব ধরনের গুনাহ থেকে আপনি ক্ষমা করে দিয়েন এবং রক্ষা করিয়েন। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত না করে গুনাহ মাফের সেই কাঙ্ক্ষিত দোয়াটা কি সেটা দেখানোতে চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম অনেক ছোট ছোট আমলের দোয়া এবং আমল আমরা এই চ্যানেলে দিয়ে থাকি, যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আপনার জন্য প্রত্যেকটা দোয়া এবং আমল গুরুত্বপূর্ণ। আমি কথা আর দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই দোয়াটা কি সেটা দেখানোতে চলে যাচ্ছি।
গুনাহ মাফের দোয়া উচ্চারণ: আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। খুবই ছোট দোয়া, বড়জোর 1 মিনিট সময় লাগতে পারে। বানানগুলো একটু কঠিন, যার কারণে আমি এখানে বাংলাতে দিয়েছি, আপনারা যেন দেখে দেখে উচ্চারণ করতে পারেন। আমার সাথে সাথে একবার পড়েন। আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। এখানে সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নেন। প্রয়োজনে ভিডিওটা সেভ দিয়ে রাখুন, যেন বারবার দেখে পড়তে পারেন এবং মুখস্থ করতে পারেন। এটা কেন পড়বেন আপনি? আপনি এটার অর্থটাকে এটা একটু দেখি আমরা। অর্থ, আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। সূরা আল আরাফের 155 নম্বর আয়াত। কি সুন্দর অর্থ দেখেন, এখানে রেফারেন্স সহ দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এভাবে রেফারেন্স সহ আমরা দিয়ে থাকি, যেন আপনাদের মনে কোনো সন্দেহ না থাকে। বানানটা পড়েন, দোয়াগুলা পড়েন এবং আমলের স্বার্থে, দিনের স্বার্থে পরিবার প্রিয়জন যারা আছে তাদেরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেন। আপনার কারণে কেউ যদি একটা আমল করে, সেই আমলের সওয়াব কিন্তু আপনিও পাবেন। পরবর্তী ভিডিও কি নিয়ে নিয়ে আসব, আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, তাতে আমাদের সুবিধা হবে যে আপনি কি ধরনের দোয়া চাচ্ছেন বা কি নিয়ে আপনি আমাদের ভিডিও চাচ্ছেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন। ইসলামের জন্য আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।